وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
পরীখা ও তাবুক যুদ্ধের অলৌকিক ঘটনা সম্পর্কে আপনারা আগেও শুনেছেন। ফার্সি কাসাসুল আম্বিয়ার তরজমায়ে উর্দু খোলাসাতুল আম্বিয়ার 292 নম্বর পৃষ্ঠায় বর্ণিত, পরীখার যুদ্ধ চলাকালে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মাত্র 4 সের যবের রুটি দ্বারা 1000 লোককে তৃপ্তির সাথে আহার করাইয়াছিলেন। তারপরও কিছু রুটি থেকে গিয়েছিল। আর তাবুক যুদ্ধের সময় 30,000 সৈন্যের মধ্যে একবার একজন লোকের উজু করার মতো পানিও ছিল না। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্তিকার ভিতরে একটি তীর বিদ্ধ করায় সেখান হতে পানি বের হতে লাগল। আল্লাহু আকবার। এবং সেই পানির দ্বারা সকলে উজু গোসল করলেন ও তাদের রান্নার কাজও চলতে লাগলো। আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান দারেমি, তিনি আবু আলী হানাফি থেকে, তিনি মালিক ইবনে আনাস থেকে, তিনি আবু জুবাইর মক্কি থেকে, তিনি আবু তুফাইল আমের ইবনে ওয়াসিন সূত্রে সহিহ মুসলিম 245 নম্বর পৃষ্ঠায় হাদিস নম্বর 5841। খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 481 পৃষ্ঠায় মুআজ ইবনে জাবাল থেকে বর্ণিত, তিনি বলেন, তাবুক যুদ্ধের বছর আমরা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে বের হলাম। এই সফরে তিনি দু সালাত, দু যাকাত একসাথে আদায় করতেন, আদায় করেছিলেন। জোহর আসর একসাথে আদায় করেছিলেন, আর মাগরিব ও এশা একত্রে আদায় করেছিলেন। পরিশেষে একদিন এমন হলো যে সালাত দেরিতে আদায় করলেন, তারপর বের হয়ে এসে জোহর ও আসর একসাথে আদায় করলেন, তারপর তাঁবুতে চলে গেলেন। অতঃপর আবার বেরিয়ে এলেন এবং মাগরিব ও এশা একসাথে আদায় করলেন। অতঃপর বললেন, ইনশাআল্লাহ তোমরা আগামীকাল তাবুক জলা শেষে দৌড়াবে, তাবুক জলা শেষে পৌঁছবে, তবে চাশতের সময় না হওয়া পর্যন্ত তোমরা সেখান থেকে পৌঁছতে পারবে না। তোমাদের মাঝে যেই সেখানে প্রথমে পৌঁছবে, সে যেন তার পানির কিছুই স্পর্শ না করে, যতক্ষণ না আমি এসে পৌঁছি। আমরা ঠিক সময়ে সেখানে পৌঁছলাম। ইতিমধ্যে দু লোক আমাদের পূর্বে সেখানে পৌঁছে গিয়েছিল। আর ঝর্ণাটিতে জুতার ফিতার নামে, জুতার ফিতার নামে স্ক্রিন দ্বারার দাবানাম পানি বের হচ্ছিল। আর সম্মানিত ভাইরা, শোনো, ইতিমধ্যে দুই লোক আমাদের পূর্বে সেখানে পৌঁছে গিয়েছিল। আর ঝর্ণাটিতে জুতার ফিতার ন্যায় স্ক্রিন দ্বারার সামান্য পানি বের হচ্ছিল। মুআজ বলেন, মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রিয় নবীজি ওই দুইজনকে প্রশ্ন করলেন, তোমরা তা হতে কিছু পানি দু যোদ্ধা কি? তারা উভয়ে বলল, হ্যাঁ। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনকে ভর্ৎসনা করলেন, আর আল্লাহর যা ইচ্ছা তাই তাদের বললেন। লোকেরা তাদের হাত দিয়ে আঙ্গুলি ভরে ভরে পুরো পরশ হতে অল্প অল্প করে পানি তুলল। পরিশেষে তা একটি পাত্রে কিছু পরিমাপ জমা হলো। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাঝে তার দু হাত এবং মুখ ধুলেন এবং তার পরে তা পানি তাতে প্রসবনে উষ্টিয়ে উষ্টিয়ে ঢেলে দিলেন। ফলে পানির প্ররবষ্টি প্রবল পানি দ্বারা অধিক পরিমাণে প্রবাহিত হতে লাগলো। এইবার লোকেরা পানি প্রয়োজন মতো পান করলো। পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ, তুমি যদি দীর্ঘায়ু হও তবে আশা করা যায় যে তুমি দেখবে, তুমি দেখতে পাবে পরশবশের এই জায়গাটি বাগানে বাগানে ভরে যাচ্ছে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।